গোকুলের প্রধান পুরোহিত, যিনি বিশাল জ্ঞানের অধিকারী ছিলেন এবং প্রবল মাত্রায় নারায়ণের ভক্ত ছিলেন, তিনি নারায়ণের উপাসক ছিলেন। তিনি তীর্থযাত্রা করে সবেমাত্র গোকুলে ফিরেছেন। গোকুলে ফিরে তিনি খবর পান নন্দরাজার ঘরে পুত্র সন্তান হয়েছে। তার মুখমণ্ডলের তেজ, শরীরের সৌন্দর্য, তার কথা বলার ধরন, এগুলো প্রমাণ করে যে সে কোনো দিব্য শিশু। এই কারণেই গোকুলবাসী নন্দরাজার পুত্রকে প্রচণ্ড ভালোবাসতেন। গোকুলবাসীর মুখে এই কথা শুনে পুরোহিত মশাই সেই দিব্য শিশুকে দেখার ইচ্ছা প্রকাশ করেন। তিনি নন্দরাজার বাড়ি যান সেই শিশুর সাথে সাক্ষাৎ করার জন্য। নন্দরাজার বাড়ি গেলে নন্দরাজা পুরোহিত মশাইয়ের আপ্যায়নের কোনো ঘাটতি রাখেননি। তবে পুরোহিত মশাই বারবার শ্রীকৃষ্ণকে দেখতে চাইছিলেন। এরপর শ্রীকৃষ্ণ পুরোহিত মশাইয়ের সামনে আসেন। পুরোহিত মশাই শ্রীকৃষ্ণকে দেখে তেমন কিছু অনুভব করতে পারলেন না। তিনি ভাবলেন, গোকুলবাসী যে এই শিশুর এত প্রশংসা করছে, কিন্তু তিনি তো এই শিশুর মধ্যে কোনো দৈব বলের কোনো কিছুই অনুভব করতে পারছেন না। হয়তো গোকুলবাসীর মনে কোনো ভ্রম হয়েছে। আসলে এই শিশুর মুখমণ্ডল এতটাই নিষ্পাপ যে গোকুলবাসী তাকে দেখে দিব্য শিশু বলে মনে করছে। মাতা যশোদা শ্রীকৃষ্ণকে বলেন শ্রীকৃষ্ণ যেন পুরোহিত মশাইকে প্রণাম করে। এরপর শ্রীকৃষ্ণ পুরোহিত মশাইয়ের দিকে এগিয়ে যায় প্রণাম করার জন্য। তবে শ্রীকৃষ্ণের হাতে একটি ঘটি ছিল। শ্রীকৃষ্ণ কি করলেন, পুরোহিত মশাইয়ের হাতে সেই ঘটি ধরিয়ে দেন। তারপর তিনি পুরোহিত মশাইকে প্রণাম করেন। মাতা যশোদা তখন শ্রীকৃষ্ণকে বকতে থাকেন তিনি পুরোহিত মশাইয়ের হাতে ঘটি ধরিয়ে দিয়েছেন বলে। তখন শ্রীকৃষ্ণ বলেন, হাতে ঘটি ধরা থাকলে তিনি কিভাবে প্রণাম করবেন, আর তার জন্যই তিনি সেই ঘটি পুরোহিত মশাইয়ের হাতে ধরিয়ে দিয়েছেন। তখন পুরোহিত মশাইয়ের বিশ্বাস হয়ে যায় যে এ শিশু কোনো দিব্য শিশু নয়, এটা গোকুলবাসীর ভ্রম। এ শিশু সাধারণ আর পাঁচটা শিশুর মতোই, কিভাবে তার হাতে ঘটি ধরিয়ে দিল। এদিকে শ্রীকৃষ্ণ পুরোহিত মশাইয়ের সাথে গল্প করতে শুরু করেন। শ্রীকৃষ্ণ পুরোহিত মশাইকে জিজ্ঞেস করেন যে তিনি শুনেছেন পুরোহিত মশাই নাকি তীর্থযাত্রা থেকে ফিরেছেন, এই তীর্থযাত্রা কি?
তখন পুরোহিত মশাই বললেন, তীর্থযাত্রা হলো বিভিন্ন ধর্মীয় স্থানে গিয়ে ভ্রমণ করা। এরপর শ্রীকৃষ্ণ পুরোহিত মশাইকে জিজ্ঞেস করলেন, ধর্মীয় স্থান কি? তখন পুরোহিত মশাই শ্রীকৃষ্ণকে বললেন, ধর্মীয় স্থান হলো সেই সমস্ত জায়গা যেখানে ভ্রমণ করলে মনে শান্তি আসে। এবারে ছোট্ট শ্রীকৃষ্ণ পুরোহিত মশাইকে পুনরায় প্রশ্ন করলেন যে ধর্মীয় স্থানে কি দেবতারা থাকেন? তখন পুরোহিত মশাই বললেন, না, সেখানেও দেবতাদের মূর্তিই থাকে। বড় বড় মন্দির, তার মধ্যে দেবতাদের বিগ্রহ রাখা থাকে। তখন ছোট্ট শ্রীকৃষ্ণ বললেন, তাহলে সেখানে জীবন্ত দেবতাদের সাক্ষাৎ পাওয়া যায় না? পুরোহিত মশাই বললেন, না। তখন শ্রীকৃষ্ণ পুনরায় বললেন, যদি দেবতাদের মূর্তি দর্শন করার জন্যই তীর্থস্থানে যাওয়া হয়, আমাদের বাড়ির মধ্যে যেখানে দেবতার মূর্তি থাকে সেটাইও তীর্থস্থান। আর তখন পুরোহিত মশাই শ্রীকৃষ্ণের এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। তিনি কিছু সময়ের জন্য ভাবুক হয়ে যান। এরপর তিনি বাধ্য হয়ে শ্রীকৃষ্ণের কথায় হ্যাঁতে হ্যাঁ মেলান যে আমাদের বাড়ির যেখানেই দেবতার মূর্তি রাখা থাকে সেই স্থানই তীর্থস্থান। আর পুরোহিত মশাইয়ের এ ধারণাও সম্পূর্ণ হয় যে এই শিশু অবশ্যই দিব্য শিশু এবং ভগবান বিষ্ণুরই অবতার।